শয়তানের সন্ধানে, যেটাকে মানে বলা হচ্ছে যে অপারেশন ডেভিল হান্ট। তো এই জন্য এই নানা আলোচনা, এই দুই দিনে আড়াই হাজারের মতো গ্রেপ্তার। তো আসলে এটার কি, কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কি আদৌ কি প্রয়োজন বা কোনো প্রয়োজন ছিল কি না, অথবা এটার গতি প্রকৃতি কোন দিকে যাবে, অতীতের অভিজ্ঞতা তো আমাদের জন্য মোটেই সুখকর নয়। হ্যাঁ রতন ভাই, আপনাকে দিয়ে শুরু করি, আপনি কীভাবে দেখছেন?
ধন্যবাদ। নামকরণটা খুব গুরুত্বপূর্ণ, যদিও কাজটাকেই মানুষ গুরুত্ব দেয়, কিন্তু কখনো কখনো নামের একটা মাহাত্ম্য থাকে।
জি
নাম কখনো কখনো ইন্ডিকেট করে কি ধরনের কাজ হবে। সে কারণে আমাদের দেশের সংস্কৃতি তো বটেই, পৃথিবীর অন্যান্য দেশেও যে কোনো কাজের নামের একটা গুরুত্ব আছে।
হুম হুম
আমাদের দেশে তো অবশ্য ব্যক্তির নামেরও একটা গুরুত্ব আছে। এই জন্য আমাদের দেশের নামগুলো দেখবেন, নামের মধ্যেও একটা বাবা মা একটা সম্ভাবনা দেখতে চান, সেটা যে নামই বাংলা নামই হোক অথবা আরবি নামই হোক।
জি
কিন্তু যখন মানুষ কাজ করে, কাজের নামকরণ করে, তখন কিন্তু নামের সৌন্দর্য খোঁজার চাইতেও কাজের গুরুত্বটা সে অনুভব করে অনেক বেশি।
বেশি।
এ অপারেশনটা চালাবে, who will be the hunter এবং ডেভিল কারা। এখন আমাদের এখানে এই নামটা, তার মানে প্রথমে আমি কি ইন্ডিকেট করে দিচ্ছিলাম যে যা আমি শয়তানের খোঁজ, বা আপনারা বলছেন যে শয়তানের সন্ধানে, তো ধরেই নিচ্ছি যে ওরা শয়তান, তার মানে আর যাচাই করার জায়গা থাকলো না। একটা ইংরেজিতে খুব বা একটা বিখ্যাত প্রবাদ আছে না, যে give a bad name to a dog and then shoot. তার মানে কাউকে যদি একবার আমি বদনাম দিয়ে দিতে পারি, তাহলে তাকে মনে হয় হত্যা করার একটা জাস্টিফিকেশন তৈরি হয়ে যায়। মানে আগেই বলে নিলাম যে শয়তানকে আমরা মানে হান্ট করতে যাচ্ছি, আমরা কিন্তু শয়তানকে অ্যারেস্ট করতে যাচ্ছি না, it is hunting. এই না, এই শব্দটা আমার কাছে মনে হলো যে ইংরেজি শব্দ ব্যবহার করেছি আমরা ঠিক, কিন্তু এর মধ্যে একটা আতঙ্ক ছড়ায়। মানে একটা আতঙ্কটা কিন্তু শুধুমাত্র যে শয়তান বধ হবে এই আতঙ্ক না, এই এই এটার ব্যাপারে না, আতঙ্কটা হচ্ছে শয়তানের নামে শেষ পর্যন্ত অন্য কোনো কিছু হবে কি না। কারণ একবার আমরা অপারেশন ক্লিন হার্ট দেখেছিলাম, তাতে হার্ট কিন্তু ক্লিন হয় নাই, কিছু হার্ট অ্যাটাকের ঘটনা দেখেছিলাম যে কিছু মানুষ হার্ট অ্যাটাক করে মরে যাচ্ছিল, সুস্থ সবল মানুষগুলো হার্ট অ্যাটাক করে মরে যাচ্ছে।
অনেক।
আমরা তো গত পনেরোটা বছর নানা ধরনের যে আন্দোলন করেছিলাম, তার মধ্যে একটা বড় আন্দোলন ছিল যে বাক স্বাধীনতা চাই, চিন্তার স্বাধীনতা চাই, স্বাধীনভাবে লিখতে চাই, আমি স্বাধীনভাবে বলতে চাই, আমার লেখা এবং বলার মধ্যে যদি ভুল থাকে সেটা কেউ ভুলটা ধরিয়ে দিক, এবং তার জন্য কোনো শাস্তি যদি আমার প্রাপ্য হয়, অবশ্যই আইনে যদি কোনো শাস্তি থাকে সে শাস্তি আমি মাথা পেতে নেব, কিন্তু আমি যে অপরাধ করি নাই তার জন্য যেন আমাকে শাস্তি দেওয়া না হয়।
হুম হুম হুম
মুরগি চুরির অপরাধেও আমরা কাউকে অভিযুক্ত হতে দেখেছি, চামচ চুরির অভিযোগে অভিযুক্ত হতে দেখেছি।
তো এই এই ধরনের ঘটনাগুলো আমাদের এখানে ঘটেছে। তো ফলে অতীতের স্মৃতিটা কিন্তু আমাদেরকে ভরসা দেয় না, বরঞ্চ ভীতি তৈরি করে যে আবার যদি যে একটা অনিয়ন্ত্রিত ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটবে কি, অথবা জবাবদিহিহীন আবার কিছু অত্যাচারের আমরা দৃষ্টান্ত দেখব কি, কিংবা আমরা যাকে শয়তান বলে মনে করছি অথবা যে কাজটাকে শয়তানি বলে মনে করছি, কাজটা যদি শয়তানি হয় সে কাজের বিচার হওয়া দরকার, এবং কাজের সঙ্গে যুক্ত তার যারা কিভাবে যুক্ত তার একটা বিচার হওয়া দরকার। মানে বিচারহীনতার জায়গায় যেন আর কেউ না যায়। যার যেটুকু অপরাধ তার সে অপরাধের আইনি কতটুকু শাস্তি আছে সেটা নিশ্চিত হোক।
ওয়েল,
এটা হতে পারে গোটা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, অবশ্যই সেটা নিয়ন্ত্রণ করার দায়িত্বটা সরকারের উপর পড়ে, এবং একদিনের মধ্যে আড়াই হাজার গ্রেপ্তার হয়ে গেল, তাহলে এই আড়াই হাজার তো এই দেশেই ছিল, তা ছয় মাসে কিন্তু তারা গ্রেপ্তার হয়নি। তখন তাহলে প্রশ্ন উঠবে, এতদিন কি শুধু অপারেশনটা করি নাই বলে গ্রেপ্তার হয়নি? তার মানে এতদিন কি তারা আমাদের প্রশ্রয় ছিল? এরকম নানা ধরনের কথার পিঠে কথা চলে আসে না।
জি, নানা প্রশ্ন, রাইট,
কিন্তু সবচেয়ে যে বড় বিষয়টা মনে করি যে আমরা অন্যায়কে দূর করতে চাই, কিন্তু অন্যায়কে দূর করার নামে কোনো আইনি অন্যায় যেন প্রশ্রয় না পায়। আইনি অন্যায় বলছে মানে আইন প্রয়োগকারী সংস্থা যেন অন্যায় করে পার না পেয়ে যায়।
অনেক ভালো। ওনার কিন্তু সংশয় দেশটা কোন দিকে যাচ্ছে, অতীতের অভিজ্ঞতা কিন্তু তিনি বর্ণনা করেছেন। আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ। আমি নিজে যেহেতু মানবাধিকার কর্মী এবং হিউম্যান রাইটসের পর আমার বেশ পড়াশোনাও আছে টুকটাক, তো আমি যে ব্যাপারটা প্রথমেই এই টাইপ রোমান্টিসিজম নামের চেয়ে আমি বরং কাজে অ্যাক্টিভনেস দেখতে পারলে বেশি খুশি হতাম। ডেভিল হান্ট কথাটা যখন বলছে তার মানে আমার কাছে প্রথমেই যেটা বিবেচনার বিষয়, ডেভিল যারা তাদেরকে কি গ্রেপ্তার করা হচ্ছে? মানে আপনি যদি ইবলিসকে গ্রেপ্তার না করে এই ছোট খাটো কিছু শয়তানের পেছনে টাইম ব্যয় করে এইটাকে রোমান্টিক চরিত্র হিসেবে দেখানোর চেষ্টা করেন যে বিশাল বড় এফোর্ট নিয়েছি, সেই ব্যাপারটা আমার কাছে মনে হয় জাতির সাথে আরো একটা হটকারিতা হবে। তবে আমি এখনই একদম আশাহীন হয়ে যাচ্ছি ব্যাপারটা এরকম না। আমার কাছে মনে হয় এই ঘোষণা দেওয়ার পরে দুইটা কাজ হতে পারে। এক, আওয়ামী লীগের যারা যারা ছিল, যারা যারা এই বিগত পনেরো বছরে যত অন্যায়, নিপীড়ন, অনাচার যা যা করেছে তাদের সবাইকে যদি গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়, আমি কিন্তু টার্মটা দুইবার বলছি, পার্টিকুলার একটা ঘটনা আছে, গ্রেপ্তার করতে হবে এবং আদালতের মাধ্যমে তাদের বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। এইটা যদি হয় তাহলে এটা প্রশংসা করাবে। আর যদি এমন হয় এক্সট্রা জুডিশিয়াল কিলিং এবং এক্সট্রা জুডিশিয়াল টর্চারের দিকে চলে যায়, তাহলে এতদিনে যে ধরনের বদনাম হচ্ছে এর চেয়েও আরো বড় বদনাম ডক্টর মোহাম্মদ ইউনূস, এই সরকার এবং বর্তমানে দেশের ভেতরে যারা আছে তাদের সবারই হবে, এবং সেটার জন্য প্রস্তুত থাকতে হবে। কেন এই কথাটা বললাম? এই কথাটা বলে রাখাটা ভালো যে ছিল বিভিন্ন স্ট্রাকচারের ভেতরে ছয় মাস পরে কি একটারও বাইরে থাকার কথা ছিল যদি ঠিকমতো অ্যাক্ট করা যেত? সেটা তো করা হয় নাই। পত্রিকার রিপোর্টেড ডকুমেন্ট আছে যে পাঁচশো বাহাত্তর জন আওয়ামী লীগের পারপেট্রেটরকে ধরার পরে ছেড়ে দেওয়া হয়েছে।
কোর্টের স্ট্রাকচারের ভেতরে তারা কোনোভাবে ম্যানিপুলেট করেছে, বের হয়ে গেছে, পুলিশকে ম্যানিপুলেট করতে পেরেছে, তারা বের হয়ে চলে গেছে। সো এই যদি আপনার অ্যাকশন হয় তাহলে সেই অ্যাকশনের পর সন্দেহ প্রকাশ করার বড় ধরনের একটা সুযোগ তৈরি হয়। আর একটা ব্যাপার এই জায়গায় বলে রাখাটা ভালো, এই ডেভিল খুঁজতে গেলে এই ডেভিল কিন্তু আশেপাশেই আছে। সবচেয়ে বড় বড় ডেভিল কোথায় আছে অনেকে এইটা বলতে চায় না ঠিক মতো, বা জেনেও একটু ঢাক ঢাক গুড়গুড় করে। মতি ভাই আপনি আমাকে জানেন আমি খুব একটা ডানে বামে তাকানো পছন্দ করি না, যেটা কথা সেটা আমি স্ট্রেট ফরওয়ার্ড বলতে পছন্দ করি।
হ্যাঁ,
কারণ দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের ইতিহাস যেহেতু আছে, হাসিনার টাইমেই যেহেতু ভয় পাই না, এই পৃথিবীর আর কোনো কিছুকেই ভয় পাওয়া উচিত না বলে আমি মনে করি। ব্যাপারটা হলো আর্মির ভেতরে বাংলাদেশে এই যে গুম খুন যে ধরনের কাজগুলো হয়েছে, শেখ হাসিনার অনুগত উচ্চমার্গীয় কিছু আর্মি অফিসার দিয়ে সেই কাজটা করা হয়েছিল, যারা বর্তমানে রিটায়ার্ড অফিসার এবং চাকরিচ্যুত হয়েছে রিসেন্টলি, তাদের কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে?
হুম, জি
আমি একদম ডাটা ধরে ধরে বলি তাহলে বোধহয় যে সুবিধা হবে। আইসিটি ট্রাইব্যুনাল থেকে যে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে তার ভেতরে উচ্চপদস্থ আর্মি কর্মকর্তা যারা ছিলেন তাদের নয় জনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে কতজনকে? জিয়া গ্রেপ্তার আছে প্রথম থেকে, কিন্তু বাদবাকিগুলা কোথায়? দু একজন বাইরেও চলে গেছে in the mean time, officially R unofficially শোনা যায়। দেশের ভেতরে যারা আছে, এই যে দীর্ঘদিন ধরে জেনারেল আকবর দেশের ভেতরে এই যে গুম খুনের যে মানে অবারিত সুযোগ তৈরি হয়েছিল, জেনারেল আকবর সেই জায়গায় ছিল না, তৌহিদুল সেই জায়গাতে ছিল না, সাইফুল্লাহ সেই জায়গাতে ছিল না, তাদেরকে কি গ্রেপ্তার করা হয়েছে? এদেরকে যদি আপনি গ্রেপ্তার না করেন তাহলে গুমের বিচার করবেন কার? শেখ হাসিনা এমন একটা নিকৃষ্ট প্রাণী ছিল, ইলিয়াস, সেই আমরা ছোটবেলার থেকে দেখতাম, টিভি খুলতাম, এমনকি ওই টাইমে আপনার টকশো, আমি খুবই ছোটবেলায় ছিলাম, আপনারাও সেই ইলিয়াস আলীর গুম নিয়ে অনেক আলাপ আলোচনা করতেন।
জি।
ইলিয়াস আলীর শরীরটাকে যখন ভাসায় দেওয়া হয়েছে নদীতে, মানে মোটামুটি মেরে, এখন তো বোঝা যাচ্ছে তাকে মেরে ভাসিয়ে দেওয়া হয়েছিল, শেখ হাসিনার নির্দেশেই হয়েছে। হওয়ার পরে শেখ হাসিনা আবার ইলিয়াস আলীর ওয়াইফ এবং সন্তানদের পাশে ডেকে নিয়ে যে যে অভিনয়টা করছে, মানে চিন্তা করতে পারেন যে একজন মানুষ কি পরিমাণ নিকৃষ্টতম হলে যার নির্দেশে মানুষকে খুন করে এই অনাচার করেছে তার বাচ্চা কাচ্চাদের নিয়ে যে আবার এইভাবে নাটক করছিল। তো আর্মিদের কি বিচার হচ্ছে? তাদেরকে কি অ্যারেস্ট করা হয়েছে? অনেকে আবার বলতে পারেন যে তাদের তো কোথায় আছে, ক্যান্টনমেন্টের ভেতরে অ্যারেস্ট করা যায়। নো, এটা করা যায় না। তারা যে ধরনের অফেন্স করেছেন এই অফেন্সগুলোর বিচার আর্মি অ্যাক্টের মাধ্যমে করা যায় না। আর্মির তো আইন আছে একটা, সেই আইনের মাধ্যমে করা যায় না। এটা সুস্পষ্টভাবে নর্মাল যে আদালত আছে সেই জায়গায় করার বিধান, কিন্তু একজনকেও গ্রেপ্তার করা হয় না। এটা কেন গ্রেপ্তার করা হলো না? এই জবটা ঢাক ঢাক গুড়গুড় না করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি গ্রেপ্তার করা উচিত। আপনি ডেভিল হান্ট তো শুরু করছে আপনার সরকার, তো এই আর্মিদেরকে কেন গ্রেপ্তার করা হয় নাই? আর্মি চিফের ইন্টারভিউ দেখি কয়েকটা পত্রিকায় এর আগে দু একটা জায়গায় এসেছে, তাকে সরাসরি জিজ্ঞাসা করতে হবে এদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না।
এই প্রশ্নটার জবাব যদি আসে তাহলে বুঝতে হবে ডেভিল হান্টের কাজটা হচ্ছে।
বুঝলাম।
এবং আরো দুজন তো বটে, আরো লোকাল ইলেকশনগুলো রিগিং এর ক্ষেত্রে যেসব ওসি এসপি এরা ডিরেক্ট কন্ট্রিবিউট করেছে তাদেরকে পরে পদক দেওয়া হয়েছে, ঠিক ইলেকশনের পর পরেই তাদেরকে পদক দেওয়া হতো। সো এই পুলিশদের কি বিচার করা হয়েছে? এমনকি থানায় গেলে এখনো পুলিশের নামে মামলা নেওয়া হয় না। এমন অনেক জায়গা আছে পুলিশ ডিরেক্ট গুলি করে মানুষ মেরেছে, সেই মামলাটা অন্যদের নামে হয়েছে, পুলিশের নামে মামলা হয় নাই। কতজন ওসি এসপি গ্রেপ্তার হয়েছে? একই সাথে সচিবালয়, সচিবালয়ের ভূত যদি না তাড়ানো যায় কোনো অবস্থাতেই এই দেশ আর ঠিক হবে না। সচিবালয় বাংলাদেশকে জাহান্নাম বানিয়ে ফেলেছিল। কতজন সচিবকে বহিষ্কার করা হয়েছে? পঁচিশ বছর চাকরি পার হয়ে গেলে তো যে কাউকে কারণ দর্শানো ছাড়াও তো চাকরি থেকে সাসপেন্ড ক্লোজ করে নেওয়া যায়। কতজনকে বের করা হয়েছে? তার মানে মোটা দাগে আপনি পুলিশ, আর্মি, সচিবালয় এদের যদি গণহারে যারা যারা অপকর্ম করেছে, ইনফ্যাক্ট বিচারপতি লীগ, নর্মাল বিচারকদের কথা আমি বলছি না, কিন্তু বিশাল বড় একটা অনাচারকে বৈধতা দিয়েছে বিচারপতিরা। সো এই কয়েকটা স্ট্রাকচার দিয়ে যদি আমার অপারেশন ডেভিল হান্ট শুরু হয় তাহলে আমি মনে করবো ওইটা সত্যিকারের ডেভিল হান্ট, বাদ বাকিগুলো পরের হিসাব।
পরের হিসাবটা <clears throat> অনেক দীর্ঘ হবে এবং এই হিসাবটা না করলে ভবিষ্যতের হিসাব নিকাশগুলো ঠিক হবে না। এই ক্ষেত্রে আমি একমত। এই জন্য আমরা জানি যে দুটো শব্দ কিন্তু পাশাপাশি আছে, একটা হলো বিচার এবং একটা রায়। আমরা বিচার কথাটা যখন বলি তখন তার মধ্যে কিন্তু প্রথম প্রশ্নটা হচ্ছে বিচার, মানে আমি যাচাই করব আসলে সে কি অপরাধ করেছে, অপরাধের মাত্রাটা কতটুকু, সেই অনুযায়ী হবে রায়। ইংরেজিতে এই শব্দটা আছে জাজমেন্ট অ্যান্ড ভার্ডিক্ট। আমরা বিচার বলতে কিন্তু দুটোকেই বুঝি। বিচার করাটা কেন প্রয়োজন? বিচার করাটা প্রয়োজন এই কারণে জাতির কাছে এটা উঠে আসা দরকার, যাদের নাম বলল তারা তাদের ক্ষমতার কি কি অপব্যবহার করেছে। তারা একসময় পাশ কাটে যে উপরের নির্দেশে করেছে। আচ্ছা, উপরের নির্দেশ এবং প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে তোমার অর্পিত দায়িত্ব, দুটোর মধ্যে কনফ্লিক্ট হলে তুমি কি করবা?
অবৈধ নির্দেশ মানার জন্য তো বাধ্য না কেউ।
বাধ্য না। তাহলে এই যে উপরের নির্দেশ বলে উপরটা কত উপরে, এটাই তো আমরা মানে খুঁজে পাই না অনেক সময়। এই যে উপরের নির্দেশের কথা বলে যে পার পেয়ে যাওয়া, এই পার পেয়ে যাওয়াটা একদিকে যেমন বিচারহীনতার সংস্কৃতি আছে, আর একদিকে পার পেয়ে যাওয়ার সংস্কৃতি আছে। ভাই আমরা তো কিছু করি নাই, উপর থেকে নির্দেশ এসেছে তাই করেছি। উপর থেকে নির্দেশ আসলে কি আপনি আমাকে গুলি করতে পারবেন? তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে বলি আপনার কি বিবেক নাই? কিন্তু যখন সে ইউনিফর্ম পরে থাকে, যখন কেউ কোনো অফিসে থাকে, তখন সচিবালয়ে থাকলে তার তার কাজের পরিধি আছে, ইউনিফর্ম থাকলে তার ইউনিফর্মের ডিগনিটি আছে এবং রেসপন্সিবিলিটি আছে এগুলো, এবং আদালতে থাকলে।